কদিন বাদেই যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আমি এবং তোমাদের রাহাত ভাই হাজির আমরা এখানে তোমাদের যে সামনের সময়টুকু সেটাকে তিনটা স্লটে ভাগ করে আমরা কথা বলবো প্রথম স্লটে আলোচনা করব তোমরা কীভাবে রিভিশন এবং তোমাদের মডেল টেস্টগুলোর মধ্যে ব্যালেন্স করবা এবং দ্বিতীয় স্লটে আলোচনা করব হচ্ছে পরীক্ষার আগের দিন এবং পরীক্ষার দিন সকাল তখন তুমি কি করবা এবং তৃতীয় স্লটে আমরা কথা বলবো পরীক্ষার হলে তোমার কি করণীয় তো এই জায়গাতে করণীয় বর্জনীয় ব্যাপারগুলো নিয়ে কথা বলবো প্রথমেই রাহাতের কাছে আমি একটু জানতে চাইবো রাহাত ওরা এখন কিভাবে প্রিপারেশন নিতে পারে আর মাত্র অ্যারাউন্ড সাত দিনের কথা যদি আমি চিন্তা করি অ্যারাউন্ড সাত দিনে ওরা কিভাবে প্রিপারেশনটা গুছাইতে পারে শেষ সময় শেষ সময় আসলে মানে তোমাদের যেটা সবচেয়ে বড় একটা প্রবলেম আমি আসলে একটা প্রশ্নের উত্তর দিয়ে আসলে শুরু করতে চাচ্ছি সে সময় তোমাদের সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা হলো যে রিভিশন আর হচ্ছে প্র্যাকটিস এই দুটোর মধ্যে তোমরা আসলে বুঝতে পারো না যে ভাইয়া এখন কি পরীক্ষা বেশি দেওয়া উচিত নাকি হচ্ছে এখন রিভিশন বেশি দেওয়া উচিত যেটা আমরা যখন তোর তো মনে পড়ে মনে হয় আমরা যখন অ্যাডমিশন স্টুডেন্ট ছিল আমাদেরও মনে হয় কাইন্ড অফ সেম প্রবলেমটাই ছিল তো এখন তো আমরা এটা পার করে আসছি সেই এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাকে এইটুকু বলতে চাই যে প্রতিদিন র্যান্ডম তুমি দুই তিনটা হচ্ছে ফুল মডেল টেস্ট দাও দিয়ে সেখানে তুমি যেই যেই টপিকগুলো ভুল করছো সেগুলো মেন বই থেকে পড়ে ফেলো এবং সারা বছর তুমি বিভিন্ন যেই টপিকগুলাই তুমি সারা বছর ভুলে গেছো বা ভুল করে আসছো সেগুলোও তুমি রিভিশন দাও তার মানে সোজা কথা এই রিভিশন এবং প্র্যাকটিস এই দুটার মধ্যে আসলে ব্যালেন্স তৈরি করতে হবে প্রতিদিন দুই তিনটা প্রশ্নে পরীক্ষা দিবা সেই পরীক্ষার ভুলগুলা তুমি মেন বই থেকে পড়বা এবং সারা বছর তুমি আরও যে টপিকগুলো থেকে তুমি বারবার ভুল করতো সেগুলাই তুমি শেষ মুহূর্তে বেশি বেশি দেখো এবং শেষ মুহূর্তে আমার মনে হয় যে বন্ধু আসলে এক্সট্রা না পড়াটাই ভালো মানে অতিরিক্ত কোনো কিছু যেটা তুমি সারা বছর পড়ো নাই নতুন করে আসলে পড়তে না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে তোর কি মনে হয় আমি একমত আমি মনে করি তোমার একটা রুটিন থাকা উচিত যে রুটিনে লেখা থাকবে যে আজকে আমি কেমিস্ট্রি নিয়ে পড়বো আজকে আমি বায়োলজি নিয়ে পড়বো আজকে আমি ফিজিক্স নিয়ে পড়বো এটা তোমাকে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন দিবে যে আমি রিভিশন দিয়েছি কমপ্লিটলি এবং অবশ্যই পরীক্ষার আগের রাতের জন্য তুমি কিছু রেখে দিবা না যে পরীক্ষার আগের রাতে আমি এটা শেষ করব ওকে তো রাত এরপর যদি আমি একটু তোকে বলি যে পরীক্ষার আগে আগের রাত তো খুবই বিভীষিকা ওদের জন্য ওই দিন আসলে ওর কি করা উচিত এবং কি করা উচিত না এই ব্যাপার তুই যদি একটু আচ্ছা এটা একদম ফ্র্যাঙ্কলি বলে আমার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করি যখন মানে দুই হাজার ষোলোতে যখন আমি পরীক্ষা দিচ্ছিলাম পরীক্ষার আগের রাতে হচ্ছে মানে স্বাভাবিক আমি যাই পড়তেছি আসলে মাথা কাজ করতেছে না মানে একটা টেনশন থাকে যে কালকে কি কি প্রশ্ন আসবে আমি কয়টা আসলে পারবো আদৌ কি পারবো কিনা মানে মনের ভিতরে আসলে একটা ভয় কাজ করে মানে আমার নিজের মনের ভিতরে একটু ধুক করতেছিল মনটা যে আসলে কালকে আসলে কেমন যে পরীক্ষা হবে তো এটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্যই আসলে সত্যি তোমাদেরও দেখা যাবে যে পরীক্ষার আগের রাতে সেম পড়া আসলে মাথায় ঢুকবে না পরীক্ষার আগের রাতে খুব একটা দেখা যাবে যে তোমার টেনশন বেশি কালকে প্রশ্ন কেমন হবে না জানি কঠিন হবে কয়টা যে দাগাইতে পারবো কি যে করবো না করবো এই টেনশনগুলো বেশি কাজ করে ঠিক আগের রাতে এই আমি যেটা পার্সোনালি সাজেস্ট করবো তোমাদের যে আগের রাতে আসলে মানে তুমি তো যেই জিনিসগুলো বারবার ভুল করো শেষ মুহূর্তে সেগুলাই দেখবা দেখার চেষ্টা করবা এর পাশাপাশি হচ্ছে আগের রাতে তুমি যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলা আছে বিশেষ করে যেমন ধরো হচ্ছে অ্যাডমিট কার্ড তুমি গুছিয়েছো কিনা রেজিস্ট্রেশন কার্ড এগুলো তুমি ঠিক মতো গুছিয়েছো কিনা অ্যাডমিট কার্ডের নির্দেশিকাগুলা বিশেষ করে তুমি ভালো মতো পড়েছো কিনা কারণ হতে পারে তোমার অ্যাডমিট কার্ডে এমন কিছু একটা নিয়ে যাওয়ার জন্য বলছে তুমি হয়তো ওটা ঠিকমতো না পড়ার কারণে তুমি পরের দিন নিতে ভুল ভুল করছো যেমন আমি আমার একটা বুঝিস আমার স্কুলে যে আমার একটা খুব ভালো ফ্রেন্ড ছিল বেস্ট ফ্রেন্ডই বলা যায় স্কুলে খুব ঘনিষ্ঠ একজন ফ্রেন্ড ছিল ও অ্যাডমিট কার্ড ঠিক মতো পরে নাই মানে অ্যাডমিট কার্ডে যে কি কি নিতে হবে ও ঠিক মতো পরে নাই ওর পরীক্ষাও উপস্থা আবার হচ্ছে কুমিল্লা যে ও ঢাকা থেকে কুমিল্লা যে পরীক্ষা দিচ্ছে আগের রাতে চলে গেছে তো আগের রাতে যে হঠাৎ করে খেয়াল করছে যে অ্যাডমিট কার্ডের পাশাপাশি রেজিস্ট্রেশন কার্ডও নেওয়া লাগে রেজিস্ট্রেশন কার্ড কিন্তু ঢাকায় বাসায় রেখে আসছে পরে ওর আরেক আত্মীয় হচ্ছে সেই আগের দিন রাত্রেবেলা ঢাকা থেকে হচ্ছে পরে আর কি কি বলে রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরের দিন হচ্ছে পরীক্ষা দিতে গেছে তো এটা একটা টেনশন না ওই সময় তোমার কি অবস্থা হবে পরের দিন পরীক্ষা দিবা নাকি তুমি এখন টেনশন করবে যে আমার রেজিস্ট্রেশন কার্ড ঠিক মতো আসবে কিনা এই জন্য ডকুমেন্টস গুলা হচ্ছে কি কি নিবা এটা আগের রাতেই গুছায়া ফেলবা তারপরে আগের রাতে খুব দ্রুত ঘুমায় পড়বা প্রার্থনা করবা সৃষ্টিকর্তার কাছে দোয়া করবে এবং দ্রুত ঘুমায় পড়বা ভালো একটা খাবার খাবা এবং সকাল সকাল ঘুমায় পড়বা আমার মনে হয় যে পরীক্ষার আগের রাতে এগারোটা থেকে বারোটার মধ্যে ঘুমিয়ে পড়াটা একদম বেস্ট হবে তাহলে অযথা হবে না আর শেষ মুহূর্তে ওই যেই ভুল করতেছিলি এগুলো একটু দেখবা তোর কি মনে হয় আগের একদম পারফেক্ট তুই খুব ভালো মতো গুছিয়ে বলছিস ডকুমেন্টের যে ব্যাপারটা এটা আসলে প্রত্যেক বছরই আমরা দেখি সেন্টারে আমি যাই ভিজিট করি তো তখন দেখা যায় যে স্টুডেন্টের মধ্যে একটা দৌড়াদৌড়ি হুড়োহুড়ি দেখা যায় গুছায় রাখছে বাসায় বাট নিয়ে আসে নাই মানে শেষ মুহূর্তে কিভাবে মানুষ এই ভুলগুলো করে আমি জানি না তুমি যেন সেই মানুষটা না হও ঠিক আছে এই ব্যাপারে সচেতন হতে হবে আর আর আমার মনে হয় যে এটা নিয়ে কথা হয়েছে আমরা একটু পরীক্ষার দিন সকালবেলা ওদের আসলে কি করা উচিত তুই যদিও সুন্দর করে বললি ওদের ঘুমায় পড়া উচিত ওরা আসলে দেখা যায় ঘুমাইতে পারছে না এবং সকালে ঘুম থেকে ওরা নিজেরাই নিজ দায়িত্বে উঠে যাবে পরীক্ষার প্রেসারে তো ঘুম থেকে উঠার পর পরীক্ষার দিন সকালবেলা ওই সময় তোর কেমন কেটেছে বা ওদের কি করা উচিত আসলে সকালবেলা আমি আসলে সত্যি কথা যদি বলি তোমাদের পরীক্ষার দিন সকালবেলা আমার মনে হয় যে ওই দিন একটু মানে ঘুম থেকে উঠার পর আসলে পড়াশোনা নিয়ে চিন্তা না করাই ভালো মানে যত কম চিন্তা করবা তত মাথা ঠান্ডা থাকবে পরীক্ষার দিন সকালবেলা মাথা ঠান্ডা রাখাটা খুবই গুরুত্বপূর্ণ আমি যেটা করছি ঘুম থেকে উঠে নামাজ পড়ে আমি যদি নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করি ফ্র্যাঙ্কলি নামাজ পড়ে তারপর হচ্ছে নাস্তা করে আমি সকাল সকাল বের হয়ে গেছি এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ অনেক ছাত্র ছাত্রী আছে তোমার পরীক্ষা দশটায় মানে কাটায় কাটায় হচ্ছে তুমি বের হও তো অনেক সময় হতে পারে না যে রাস্তায় জ্যাম করতে পারে অনেক সময় এটা হবেই এবং এটা হবেই ওই ওইদিন কিন্তু সবাই পরীক্ষা দিবে তোমার ফ্রেন্ডাও পরীক্ষা দিবে এবং আরেকটা জিনিস হচ্ছে ওই দিন কিন্তু রাস্তাঘাটও বন্ধ থাকবে যেমন আমার সিট ছিল হচ্ছে ঢাকায় বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে তো কলা ভবনে ওই দিন আমি দেখলাম যে শাহবাগ থেকে হচ্ছে রাস্তা আটকানো শাহবাগ পর্যন্ত তুমি গাড়িতে আসতে পারবা বা সিএনজি করে বা রিকশায় করে আসতে পারবা দেন তোমাকে পায়ে হেঁটে তোমার হলে ঢুকতে হবে তো আমি কিন্তু পরে শাহবাগে নেমে কিন্তু খুঁজে খুঁজে কলা ভবন কোথায় মানুষকে জিজ্ঞেস করে খুঁজে আমার সিট নম্বর বা রুম নম্বর মিলিয়ে তারপরে কিন্তু আমাকে উঠতে হয়েছিল তো এই জন্য সকাল সকাল বের হবা হাতে অনেক সময় নিয়ে বের হবা তুমি মিনিমাম হাতে আমার মনে হয় দুই থেকে আড়াই ঘন্টা সময় নিয়ে বের হওয়াটাই ভালো তুমি বই খাতা নিয়ে যাও যদি তোমার শেষ মুহূর্তে মনে হয় যে আচ্ছা তাও আমি একটু পড়বো যেমন আমি নিজের সাথে দুইটা বই নিয়ে গেছিলাম বায়োলজি বই নিয়ে গেছিলাম আর খুব সম্ভবত হচ্ছে আমার এখন ঠিক মনে নাই আর মনে হয় ইংলিশ বই নিয়ে গেছিলাম তো যতটুকু পার্সুই যাইতে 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 যেতে হচ্ছে পড়ছি বাট আগে বের হবা ঠিক আছে আর টেনশন কম কম করবা যত পড়া যায় আসলে ততই ভালো একদম বই খাতা নিয়ে একটা প্রশ্ন দেখলা আর এমনি আশেপাশে একটু প্রকৃতি দেখবা আশেপাশের দু এনভায়রনমেন্টটাকে এনজয় করার চেষ্টা করো এবং নিজেকে বুঝাও যে আসলে তুমি পারবা যেমন আমি কলা ভবনে যখন ঢুকতেছিলাম তো আমার তখন মনে আছে আমার অনেক পরিচিত বন্ধুদের সাথে দেখা হচ্ছিল বুঝিস তো ওইটা দেখে আমি নিজেকে মানে ঠান্ডা করতেছিলাম যারা আমার তো ভাই ব্রাদারাই আসলে পরীক্ষা দিতে আসছে মানে আমার স্কুলের বা কলেজের অনেক পরিচিত ফ্রেন্ড ছিল ওই সময়টায় দেখলাম যে সবারই সিট পড়ছে অলমোস্ট অনেকেরই পরিচিত সিট পড়ছে হচ্ছে কলা ভবনে এটা দেখে নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম যে আরে সারা বছর ভাই ব্রাদারদের সাথে পরীক্ষা দিয়েছি আজকে এটার সেম একটা পরীক্ষা আছে এত টেনশন করার কিছু নেই এবং এটা করার পর দেখা গেছে যে আমার একটু টেনশনটা কমে গেছে এটা করতে পারো তোমরা তোর কি মনে হয় কি করা উচিত না আমার মনে হয় যে আমরা আসলে যেভাবে ভাবি আমরা সেটাই যেমন তুই একটা কঠিন সিচুয়েশনকে খুব ভালো মতো হ্যান্ডেল করছিস যে ওরা তোদের পরিচিত তো এনवायरमेंटাল তো নিজের মত বানিয়ে নেছে বাট মোস্ট অফ দ্য স্টুডেন্টস এর ক্ষেত্রে এটা আসলে নেগেটিভলি হিট করে ওরা চিন্তা করে আল্লাহ এটা না জানি কত পারে আমি তো পারি না আমি বুদাই পারবো না তো এখানে রাত ভাই যেটা বলল যে আমরা পারবো এই কনফিডেন্স নিয়ে যেতে হবে পরীক্ষার হলে আমি সেরা এই এই বিশ্বাস নিয়ে যেতে হবে ঠিক আছে আমি সবচেয়ে ভালো পারি এই আর কি আচ্ছা রাত পরীক্ষার হলে আমাদের কি কি সতর্কতা বা কি কি ব্যাপার অবলম্বন করা উচিত তোর মনে হয় আচ্ছা পরীক্ষার হলে প্রথমতই যেটা সবার আগে যেটা করতে হবে আশেপাশে মানে পরীক্ষার হলে ঢুকার পর যত কম পারা যায় আশেপাশের মানুষজনের সাথে তত কম কথা বলতে হবে কারণ তুমি যত বেশি কথা বলবা তুমি মানুষজনের সাথে তত বেশি ফ্রেন্ডলি হয়ে গেলে প্রবলেমটা কি এই ছেলেটা বা এই মেয়েটাই তোমাকে পরীক্ষার হলে ডিস্টার্ব করবে এটা বাস্তবতা তুমি নিজের থেকে যে যদি বলো আমার নাম অমুক আমি অমুক কলেজ থেকে পড়ছি তুমি কি আছো কেমন আছো আজকে পরীক্ষার প্রিপারেশন কেমন এগুলো যদি জিজ্ঞেস করো তোমার আশেপাশে মানুষজন ভাববে যে ছেলেটা বেশ কনফিডেন্ট কথাবার্তা বলতেছে এবং মনে হয় ভালো পারে এই জন্য সবাইকে জিজ্ঞেস করতেছে নাম ধাম জিজ্ঞেস করতেছে দেখবে সেই মানুষটা তোমার পরীক্ষা হলে ডিস্টার্ব করবে এই জন্য চুপচাপ থাকা ভালো কারণ চুপচাপ মানুষকে না কেন যেন আমি দেখছি যে কেউ খোঁচাইতে চায় না আর তুমি নিশ্চয়ই চাও না যে পরীক্ষার হলের এক ঘন্টা তোমাকে কেউ খোঁচাক এই এটার উত্তর কি এটা কি জায়গায় এটা করলে কিন্তু তোমার মনোযোগ বিঘ্ন হবে এই জন্য আমি যেটা সাজেস্ট করব, চুপচাপ থাকবা মানুষজন যদি আশেপাশে কেউ যদি কিছু জিজ্ঞেস করে হ্যাঁ তে হ্যাঁ না তে না মানে একদম কম কথা বলবা তাতে ও মনে করবে কি ছেলেটা অত মিশুক না বা মেয়েটা অত মিশুক না থাকে রে না গুতানোই ভালো এটা তোমার জন্য বেটার এটা হচ্ছে ফার্স্ট কাজ সেকেন্ড জিনিসটা হচ্ছে মাথা ঠান্ডা রাখবা আমি জীবনে আজ পর্যন্ত যত পরীক্ষা দিছি বন্ধু আমি একটা জিনিস তোকে বলতে পারি পরীক্ষার হলে ঢুকে কখনো আমি চিন্তা করি নাই যে আচ্ছা তাপগতিবিদ্যার এই সূত্রটা যেন কি ছিল আচ্ছা জৈব রসায়নের ওই কি বলে ওই বিক্রিয়াটা যেন কি ছিল আমি জীবনেও পরীক্ষা হলে ঢুকার পড়ার চিন্তা করি না একদম ব্ল্যাঙ্ক মানে একদম ব্ল্যাঙ্ক মানে কোনো চিন্তাই না আশেপাশে মানুষজন দেখতেছি গাছপালার দিকে তাকায় আসি মনে মনে নিজের প্রিয় কোনো স্মৃতির কথা মনে করতাম যে আজকে আম্মু কি রান্না করছে আজকে বাসায় যে কি খাবো এইগুলা চিন্তা করতাম আমি কখনো পড়ালেখার কথা চিন্তা করতাম না হলে ঢুকে কারণ হলে ঢুকে তুমি যত পড়ালেখার কথা চিন্তা করবা তত বেশি নার্ভাস হয়ে যাবা তিন নম্বর জিনিসটা হচ্ছে অবশ্যই ঘড়ি দেখবা ঘড়ির সাথে টাইম মিলে আনিবা ঠিক যখনই ঘন্টা দিছে একবার ঘড়ির দিকে তাকাবা হতে পারে যে তোমার হলের ঘড়িটা স্লো হতেই পারে দেখা গেল যে দশটা যখন বাজে তোমার হলের ঘড়িতে বাজে হচ্ছে নয়টা পঞ্চান্ন বা তুমি এটা ঘন্টা দেওয়ার সময় খেয়াল নাই তাহলে তোমার সাবকনসিয়াস মাইন্ডে পরীক্ষা দেওয়ার সময় মনে হবে কি যে এগারোটা বাজলে আমার পরীক্ষা শেষ বা তুমি তো জানো না যে তোমার ঘড়ি অনুযায়ী কিন্তু দশটা পঞ্চান্ন বাজলেই কিন্তু খাতা নিয়ে যাবে তুমি কিন্তু কিন্তু মিনিট মিস করে যেতে পারো এই জন্য যখনই ঘন্টা দিবে ঘড়ির দিকে তাকায় দেখবা যে দশটা বাজে নাকি দশটা থেকে বেশি কম বেশি আছে কম বেশি থাকবে সেটাকে হিসাব করবা মনে মনে হিসাব করবা যে আমার ঘড়িতে পাঁচ মিনিট স্লো তার মানে আমার খাতা নিবে আসলে দশটা পঞ্চান্নতে এটা মনে রাখলে দেখবা যে তোমার টাইম ম্যানেজমেন্ট ভালো হবে প্লাস হচ্ছে প্রথমেই প্রশ্ন পাওয়ার পর কেউ দাগাবানা আগে দেখবা যে ভাই তোমার সবগুলো একশোটা প্রশ্ন আছে কিনা অনেক সময় হয় কিন্তু যে যেমন আমার সামনের বেঞ্চে একটা ছেলের হয়েছিল ওর একটা প্রশ্ন ভুল প্রশ্ন আসছিল ওর প্রশ্নে পঞ্চাশটা প্রশ্ন ছাপা হয়েছে বাকি পঞ্চাশটা ছাপাই হয় না তো এটা দাগানোর আগেই খেয়াল করবা যে একশোটা প্রশ্ন তোমার ছাপানো আছে কিনা ও এমআরআ ছিঁড়া আছে কিনা ও ঠিকঠাক আছে কিনা সব কিছু এটা দেখবা দেন যখন পরীক্ষা দেওয়া স্টার্ট হবে তুমি সুন্দর করে হচ্ছে ঠিক মতো ও এমআরগুলো ফিল আপ করবা এবং একটা কথা মাথায় রাখবা মেডিকেল পরীক্ষার হলে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু একটাই ওয়েমার দেয় তুমি যদি কোনো কারণে ওয়েম ভুল করে ফেলো তুমি শিওর হয়ে বলতে পারবা তোমাকে ওয়েম চেঞ্জ করে দিবে কিনা নাও দিতে পারে কারণ ওয়েমার আর নাই প্রত্যেকের জন্য একটা করে ওয়েমার বরাদ্দ থাকে সো তুমি সারা বছর যতই পড়ালেখা করো ওয়েম আর ফিল আপে যদি ভুল করে ফেলো তোমার পরীক্ষায় কিন্তু বাতিল হয়ে যেতে পারে খুবই সতর্ক থাকো ওয়েমআর পূরণ করার সময় এগুলো আগে এনশোর করবা সেট কোড ফিল আপ করেছো কিনা যদি ফিল আপ করার দরকার হয় যদি বলে দেয় বা যদি অপশন থাকে ফিল আপ করবা তারপরে তুমি আল্লাহ নাম নিয়ে হচ্ছে দাগানো শুরু করবে এবং এখানেও খেয়াল রাখতে হবে যে প্রথমে তুমি কোনগুলো অ্যান্সার করবা পারা প্রশ্নগুলোই তুমি আগে অ্যান্সার করবা প্রথম সেকেন্ড অ্যাটেম্পটে কি করবা যেগুলো তুমি প্রথমবারে ভাবছো যে তুমি পারবা বাট তোমার কাছে মনে হচ্ছে যে আচ্ছা আমি একটু চিন্তা করতে হবে বা ম্যাথ এগুলো তুমি সেকেন্ড অ্যাটেম্পটে হচ্ছে অ্যান্সার করবা থার্ড অ্যাটেম্পটে হচ্ছে কি করবা ডাবল অ্যান্সারের মধ্যে কনফিউজড এরকম প্রশ্নগুলো দাগাবা আর ফোর্থ অ্যাটেম্পটে দেখবে যে অনেক সময় হঠাৎ করে লাস্টের দিকে মনে হয় যাচ্ছে এটার অ্যান্সার মনে হয় এটাই হবে না এটাই হবে দাগায় ফেলবা নিজের ইনস্টিংক্ট ফলো করো কারণ আমি এইটুকু বলতে পারি যে নিজের পরীক্ষার হলে নিজের যে ইনস্টিংক্ট থাকে যে আমাকে মনের ভিতর থেকে মনে হয় কেউ একজন বলতেছে এটার অ্যান্সার ক নম্বরই হবে দাগায় ফেলো এটা সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে এটা রাইট হয় তোমাকে এটা খুব ভালো মেডিকেল বা চান্স পাই অনেক হেল্প করবে আর কখনো পরীক্ষা দেওয়ার সময় যদি এরকম হয়ে যায় যে তুমি পঁচিশ নম্বরের অ্যান্সার হচ্ছে ঘ তুমি ভুলে গ দাগায় ফেলছো ওইটা নিয়ে সেকেন্ড কোনো চিন্তাই করবো না পরীক্ষা হলে সবাই ভুল দাগায় তোমাদের এই যে রাহাত ভাই আজকে তোমাদেরকে বলতেছে আমি নিজে একটা প্রশ্ন ভুল দাগায় আসছি এবং ইনস্ট্যান্ট এবং ইনস্ট্যান্ট হলে বসে আমি বুঝতে পারছি আমি ভুল দাগাইছি বাট নেভার আপসেট আপসেট হওয়া যাবে না তুমি যদি আপসেট হও তোমার পরীক্ষার বাকি সময়টা কিন্তু খারাপ পরীক্ষা হয়ে যাবে আমি বুঝতে পারছি আমার একষট্টি নম্বর প্রশ্ন আমি ভুল দাগাইছি বাট আমি টু সেকেন্ড থটও দিই নি তে চলে গেছি হয়েছে ভুল হয়েছে হয়েছে কিছু করার নেই হবেই যত চিন্তা পরীক্ষা দেওয়ার পরে হচ্ছে মানে পরীক্ষা দিসো ওয়েমারটা জমা দিস খাত প্রশ্ন জমা দিসো দেন তুমি কান্নাকাটি করো তোমার যদি কান্নাকাটি করতে মন চায় যে আমি ভুল জায়গায় ফেলছি পরে করবা পরীক্ষার হলে সেকেন্ড কোনো থট না যে বাষট্টি নম্বরটা ভুল জায়গায়ছি হাই হাই আমার এখন কি হবে চিন্তাও করবা আমি নিজে এরকম ভুল জায়গায় ফেলছিলাম তো এটা করবা আর অবশ্যই পরীক্ষা দিয়ে এসে আমাদের আরটিডিএস যে আমরা লাইভ নিব সলভ সলভ লাইভ নিব সেটা অবশ্যই মিলাবা তাহলে মোটামুটি তুমি একটা আইডিয়া পাবা যে তুমি কত পেতে যাচ্ছ ঠিক আছে কারণ আমাদের সলভগুলো অনেক বেশি অ্যাকুরেট হয় অনেক বেশি বুঝানো হয় তোর কি মনে হয় বন্ধু আমার মনে হয় যে তুই মানে কাইন্ড অফ আমি তো আসলে রাতে এই কথাগুলো আগে শুনে নেই নেই বসে বসে শুনলাম আমার মনে হলো যে আমি কথা বলছি আসলে কারণ আমি এই ব্যাপারগুলোই বলতাম ওদেরকে আসলে তো আর খালি সল দেখলে হবে না ভাইদেরকে রেজাল্ট জানাইতে হবে ঠিক আছে যে রেজাল্ট কেমন হলো কারণ আমরা তোমাদের উদ্গ্রীব হয়ে থাকি যে আমাদের স্টুডেন্টরা কেমন রেজাল্ট করলো ভালো রেজাল্টগুলো জানতে কার না ভালো লাগে বলো আচ্ছা আর আরেকটা ব্যাপার হচ্ছে আমি তোমাদের এটাই বলবো যদি কোনো কারণে তোমার রেজাল্ট খারাপ আসে কখনো এইভাবে চিন্তা করবো না তোমার জীবন শেষ তোমার সামনে অপার সম্ভাবনা পড়ে আছে তুমি হতাশ না হয়ে সামনে আগে যাবা ঠিক আছে দেখবা সৃষ্টিকর্তা তোমাকে ডাক্তারিতে তুমি ওয়ান ওয়ান ইস টু ওয়ান মানে একজন রোগী সেবা করছো তাই না হয়তোবা এমন সুযোগ করে দিবে যে তোমার যদি সেবার ইচ্ছা থাকে আরো অনেক বেশি সেবা করতে পারবা যে কোনো জায়গা থেকে সব থাকা মানেই অন্যের সেবা করা এটা একটু মাথায় রাখবা আর পরীক্ষার দিন সকালবেলা অবশ্যই কিছু খেয়ে যাওয়ার চেষ্টা করবা একদম খালি পেটে কখনো না ঠিক আছে আর পরীক্ষার হলে কনফিডেন্ট থাকবা অন্য কাউকে দেখে ভোরকে না আর পরীক্ষার আগে রাত ভাই যদিও বলছে একটু মানে এটা একটু মাথায় রাখবা যে পড়াশোনা ব্যাপারটা এইটা মানে কিছু জমাই রাই না যে পরীক্ষার দিন সকালে এটা পড়বো

এই তো আমাদের দিক থেকে কথা তোমাদের জন্য ঠিক আছে এগুলো না বললেও তোমরা ভালো পরীক্ষা দিয়ে আসতে আমরা জানি বাট একবার শুনলা সতর্ক হইলা এই জিনিসগুলো অবশ্যই তুমি ফুলফিল করবা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা ছিল অ্যাডমিট তোলার পরে কিন্তু অ্যাডমিটের জিনিসপত্রগুলো পড়বা তুমি কিন্তু অবশ্যই নিজের ঘড়ি নিয়ে মোবাইল নিয়ে পরীক্ষাগুলো ঢুকতে যেও না ঠিক আছে আচ্ছা আর এটাই পরীক্ষার দিন সকালবেলা ভাই যেটা বললো জ্যাম থাকবে অবধারিত তো তুমি আগে আগে বের হবা যত কাছেই হোক কেন্দ্র তুমি আগে বের হবা ঠিক আছে এই ব্যাপারগুলো মাথায় রেখে চাও আমাদের দোয়া থাকবে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা আমরা ভিডিওটা এখানে শেষ করছি তুমি পড়ায় চলে যাও খালি এগুলো ভিডিও দেখলে কিন্তু হবে না ঠিক আছে পড়তে হবে ভালো থেকো আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম